আমি অবশ্যই একজনের সাথে একটা সম্পর্কে জড়িত এবং সেটা অনেকজন ভাবে 2017 থেকে, কিন্তু সেটা সত্যি নয়। তার অনেক 5 বছর আগে থেকে আমি তার সাথে জড়িত।
দেব শুভশ্রীকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র, জানালেন নিজের কষ্টটা। তিনি বলেন, আমি দেবের সঙ্গে অনেক আগে থেকেই একটা সম্পর্কে জড়িত, যেটা কেউই জানতো না। তবে হঠাৎই দেবকে অন্যরকম লাগে। দেব শুভশ্রীর সাথে ইন্টারভিউ এবং প্রোগ্রাম করার পর সেভাবে তাকে পাত্তাই দিচ্ছে না। দেব আজও শুভশ্রীকে ভালোবাসে। দেব রুক্মিণীকে যেই ধাক্কাটা দিয়েছে সেটা কখনোই ভুলবে না রুক্মিণী মৈত্র। আজকাল দেবকে অপরিচিত লাগে, এমনই মন্তব্য করলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। জানালেন, এমনটাই হয়তো হওয়ার ছিল, আর সেটাই হয়েছে আমার সঙ্গে।
আমি জানতামই যে এটা হবে। আমার মনে হয় আমার জীবনে দেব সেই ধাক্কাটা।
রুক্মিণী অবশেষে জানান, আমার এতটা ক্যাজুয়াল হওয়া একদমই উচিত হয়নি। আমি বুঝতে পারিনি দেব তার পুরনো প্রেমিকাকে দেখে আবারও গলে যাবে, আবারও তার জন্য কষ্ট পাবে, তার জন্য মন খারাপ হবে।